তোমার বাবা চাট পেরে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে করে ফেলে তোমার বাবা খুব ঠিক থাক तो, तो मुझे बाबा वाले मोटे मोटे तो मुझे पहचान मुझे नहीं बाबा काम बहुत है आमर बाबा मानू ना दिल टाइप हो जाए तो मर बाबा हाथ तोड़ देगा सफराए पाल हाँ मर बाबा नहीं नहीं करेगा आमी हाथ तोड़ कर तुम्हारे बाबा तुम्हारे हाथ

করে বুঝি না উনি অত শত কথা কত সতই জানো তাই তেমন জটিল সমাজে কৃষককে মানানো শাসন তো করে না তেমন তবে খুব খুব ধরে অথচ বন্ধু মৌলি আমার পিছু নেই আমারই করে আমি নিজেও ওনাকে বকা ঝকা করি ভুল করলে অবশ্যই

তবু প্রথম শাড়িতে বরাবর থাকে বাবা মায়ের স্থান ঝগড়া ঝগলা অভিমান এসব এত কিছুর পরও আমার একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বলুন আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার প্রতি আমার বলেছ নমস্কার